বন্ধুরা, আজকে আমরা নজর দিতে চলেছি এক ভয়ঙ্কর ঘটনার দিকে। ঘটনার সূত্রপাত হয় উত্তরপ্রদেশের কানপুর শহরে। দিল্লি শহরের সুরজনপুর এলাকায় কোলা নগর নামে ছোট্ট একটি গ্রাম রয়েছে, আর সেখানেই থাকত এক পরিবার। এই পরিবারের কর্তা ছিলেন রাজেশ গৌতম। রাজেশের স্ত্রী উর্মিলা গৌতম এবং তাদের দুই পুত্র সন্তান ছিল, যারা স্কুলে পড়াশোনা করত। রাজেশ গৌতম এলাকার অন্যতম ধনী ব্যক্তি ছিলেন। তার সম্পত্তির পরিমাণ ছিল প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা, যার কিছু অংশ তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন আর কিছু নিজে উপার্জন করেছিলেন। পেশায় রাজেশ একজন সরকারি শিক্ষক ছিলেন। কানপুরের সরসোল ব্লকের জুনিয়র হাই স্কুলে পড়াতেন। তবে চাকরিটি ছিল তার কাছে শুধু সময় কাটানোর মাধ্যম, কারণ আর্থিক দিক থেকে তার কোনো অভাব ছিল না। পাশাপাশি তিনি রিয়েল এস্টেট এবং প্রপার্টি ডিলিংয়ের কাজও করতেন। তার একটি নিয়ম ছিল, প্রতিদিন ভোরে সে হাঁটতে বেরোত এবং প্রায়ই সন্তানদের সঙ্গেও নিয়ে যেত। কখনো পার্কে হাঁটত, কখনো রাস্তার পাশে। এলাকায় তার পরিচিতি ছিল বেশ ভালো এবং মানুষজন তাকে অনেক সম্মানও করত। এরপর আসে সেই ভয়ানক দিন, চার নভেম্বর দুই হাজার তেইশ। ভোরবেলা, প্রচণ্ড ঠান্ডার সময়, সকাল পাঁচটা থেকে ছয়টার মধ্যে রাজেশ গৌতম প্রতিদিনের মতো হাঁটতে বেরোয়। সেদিন তার ছেলেরা সঙ্গে আসেনি। হাঁটতে হাঁটতে সে পৌঁছে যায় স্বর্ণজয়ন্তী বিহার এলাকায়, যা তার বাড়ি থেকে খুব দূরে নয়। সময় তখন প্রায় সকাল ছয়টা সাতাশ মিনিট। হঠাৎ এক দ্রুতগামী গাড়ি প্রচণ্ড জোরে এসে তাকে ধাক্কা মারে। ধাক্কাটা এত ভয়ানক ছিল যে আশেপাশের মানুষ বোমা ফাটার মতো শব্দ শুনতে পায়। ধাক্কার ফলে রাজেশ প্রায় কুড়ি ফুট দূরে ছিটকে গিয়ে একটি গাছের কাছে পড়ে। সেখানে কিছু পাথর ছিল এবং সে সোজা গিয়ে ধাক্কা খায় সেই পাথরগুলোর সাথে। তার মাথা সেগুলোর সঙ্গে জোরে আঘাত পায়, হাত পা ভেঙে যায় এবং শরীর রক্তাক্ত হয়ে যায়। এরপর যে গাড়িটি তাকে ধাক্কা মেরেছিল সেটিও নিয়ন্ত্রণ হারিয়ে একটি খুঁটির সঙ্গে ধাক্কা খায় এবং তার একটি টায়ার ফেটে যায়। গাড়ির চালক সঙ্গে সঙ্গেই গাড়ি থেকে নেমে পালিয়ে যায়। একদিকে তখনও রাস্তায় রক্তাক্ত অবস্থায় অচেতন হয়ে পড়েছিল রাজেশ গৌতম, অন্যদিকে ধাক্কা মারা গাড়িটি দাঁড়িয়েছিল খুঁটির পাশে ক্ষতিগ্রস্ত অবস্থায়। যে গাড়িটি খুঁটির সাথে ধাক্কা খেয়ে দাঁড়িয়েছিল সেই দৃশ্য অনেকেই নিজ চোখে দেখেছিল। এরপর কয়েকজন প্রত্যক্ষদর্শী দ্রুত ছুটে যায় আহত ব্যক্তির দিকে। কাছে গিয়ে তারা চিনতে পারে এটা তো রাজেশ গৌতম। এরপর একজন সঙ্গে সঙ্গেই রাজেশের বড় ভাই ব্রহ্মদীন গৌতমকে খবর দেয়। একই দিনে রাজেশের ভাইপো কুলদীপ গৌতম, যে নৌবাহিনীর অফিসার, ছুটিতে বাড়িতে এসেছিল। বাড়িতে আসার মাত্র কয়েক মিনিটের মধ্যেই খবর আসে যে চাচার ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। সাথে সাথেই রাজেশের বড় ভাই ও ভাইপো দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। কিন্তু এরই মধ্যে পুলিশ সেখানে গিয়ে তাড়াতাড়ি রাজেশকে হাসপাতালে নিয়ে যায়।
এরপর তারা হাসপাতালে পৌঁছে শোনে রাজেশ আর নেই। এরপর তার মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। খবর ছড়িয়ে পড়তেই স্তব্ধ হয়ে যায় চারপাশ। রাজেশের স্ত্রী উর্মিলা গৌতম ভেঙে পড়ে। কান্না, চিৎকারে বাড়ি ভরে যায়। দুই ছোট ছেলেকে দেখে সবার মনে একই প্রশ্ন, এখন তাদের কি হবে? এরপর সেখানে উপস্থিত থাকা কিছু মানুষজন পুলিশকে জানায়, একটি ইকো ভ্যান হঠাৎ খুব জোরে এসে রাজেশকে ধাক্কা দেয়। তারপর গিয়ে একটি খুঁটির সাথে সে ধাক্কা খায়। সবাই রাজেশের দিকে ছুটে যাওয়ায় চালককে খেয়াল করার সুযোগ হয়নি। ঘটনাটি পরিষ্কারভাবেই একটি সড়ক দুর্ঘটনা বলে মনে হচ্ছিল। এরপর পুলিশও সেই হিসেবে মামলা নথিভুক্ত করে। ট্রাফিক কর্তৃপক্ষ ঘটনাস্থল থেকে ধাক্কা মারা মারুতি ইকো ভ্যান উদ্ধার করে। কিন্তু যখন গাড়ির রেজিস্ট্রেশন নম্বর যাচাই করা হয়, তখন জানা যায় নম্বর প্লেটটি ভুয়া। এরপর পুলিশের হাতে আসে একটি সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যাচ্ছিল একটি ইকো ভ্যান দ্রুতগতিতে এসে রাজেশকে ধাক্কা মারে এবং পরে গিয়ে খুঁটির সাথে ধাক্কা খায়। যদিও দুর্ঘটনার পুরো দৃশ্য স্পষ্টভাবে ক্যামেরায় ধরা পড়েনি, তবে ভ্যানটির দ্রুতগতিতে রাজেশের দিকে এগোনোর দৃশ্য বোঝা যাচ্ছিল। প্রথম তিন চার দিন সবাই ভেবেছিল এটি নিছকই একটি সড়ক দুর্ঘটনা। পুলিশও একই ধারণা করেছিল। কিন্তু রাজেশের ভাইপো নৌবাহিনীর অফিসার কুলদীপ গৌতম এই ব্যাখ্যা সহজভাবে মেনে নিতে পারেনি। তার মনে হচ্ছিল, ভোরে হাঁটতে বেরোনো চাচার ওপর চালক এত দ্রুত গাড়ি চালাল কেন? রাস্তা তো প্রায় ফাঁকা ছিল, তবুও চালক হঠাৎ গাড়ি ঘুরিয়ে রাজেশকে আঘাত করল কেন? উপরন্তু নাম্বার প্লেটটিও ভুয়া, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। এসব মিলিয়ে কুলদীপের মনে ব্যাপারটা অস্বাভাবিক মনে হয়। তিনি পুলিশের ওপর নির্ভর না করে নিজেই তদন্ত শুরু করার সিদ্ধান্ত নেন। ঘটনাস্থলের আশেপাশে থাকা বিভিন্ন সিসিটিভি ফুটেজ খুঁজে বের করার চেষ্টা শুরু করেন তিনি। কুলদীপ সিসিটিভি ফুটেজ আর কিছু ছবি হাতে পেয়ে খুঁটিয়ে দেখতে শুরু করে। এরপর ছবিতে সে একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করে। দুর্ঘটনার জায়গা থেকে কিছুটা দূরে একটি সাদা রঙের ওয়াগনার গাড়ি দাঁড়িয়েছিল। রাজেশ গৌতম হাঁটতে হাঁটতে সেই রাস্তা দিয়ে যেতেই ওয়াগনার ধীরে ধীরে চলা শুরু করে। গাড়িটি প্রথমে ধীরগতিতে রাজেশের পিছনে পিছনে চলতে থাকে। এরপর গতি বাড়িয়ে রাজেশকে ছাড়িয়ে সামনের দিকে চলে যায়। তারপর হঠাৎ ইউটার্ন নিয়ে আবার রাজেশের দিকে এগোতে থাকে। ঠিক সেই মুহূর্তে একটি গাঢ় রঙের মারুতি ইকো ভ্যান দ্রুতগতিতে এসে রাজেশকে ধাক্কা মারে এবং নিজেও খুঁটিতে ধাক্কা খেয়ে থেমে যায়। দুর্ঘটনার পরপরই ওয়াগনার দ্রুত গতিতে গাড়িটির কাছে আসে। এরপর ভাঙা গাড়ি থেকে চালক নেমে সোজা ওয়াগনারে উঠে পালিয়ে যায়। এই দৃশ্য ছবিতে স্পষ্টভাবে দেখতে পায় কুলদীপ। তখনই তার সন্দেহ আরও দৃঢ় হয়, এটি কোনো সাধারণ সড়ক দুর্ঘটনা নয়, বরং একটি পরিকল্পিত ষড়যন্ত্র। এরপর কুলদীপ বাড়িতে গিয়ে সবকিছু খুলে বলে। এর আগে সবাই ভেবেছিল এটি নিছক দুর্ঘটনা, এমনকি রাজেশের স্ত্রী উর্মিলাও তাই ভেবেছিল। কিন্তু এবার সে বুঝতে পারে এটি আসলে হত্যাকাণ্ড।
এরপর স্ত্রী উর্মিলা সরাসরি এডিসিপি অফিসে পৌঁছে অভিযোগ করে। তার দাবি, স্বামীর মৃত্যুর পেছনে শ্বশুরবাড়ির লোকই জড়িত। বিশেষ করে বড় ভাসুর এবং ভাতিজার দিকে সে আঙুল তোলে। তার ধারণা ছিল, তারা সম্পত্তি দখল করতে চাইছিল বলেই রাজেশকে মেরে ফেলেছে। রাজেশ গৌতমের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, যেখানে তার স্কুল, কলেজের পুরনো ব্যাচমেট এবং বন্ধুরা ছিল। তারা সবাই সাধারণ মানুষ ছিলেন না, কেউ ছিলেন আইএস, কেউ পিসিএস, আবার কেউ আইপিএস অফিসার। উর্মিলা গ্রুপে স্বামীর মৃত্যুর খবর জানায়। সঙ্গে সঙ্গে বন্ধুরা সক্রিয় হয়ে ওঠে। তাদের চাপের ফলে ভারতীয় পুলিশ তদন্তে গতি আনে আর চারটি আলাদা টিম তৈরি করে। তাদের দায়িত্ব ছিল, একটি টিম সিসিটিভি ফুটেজ পরীক্ষা করবে, আরেকটা টিম পরিবারের লোকদের জিজ্ঞাসাবাদ করবে, একটা টিম কল ডিটেইলস খুঁজবে, আরেকটি টিম হত্যাকাণ্ডে ব্যবহৃত গাড়ি সম্পর্কে তথ্য বের করবে। এরপর তদন্ত শুরু হয়। আসলে রাজেশ গৌতমের তিন ভাই ছিল। সবাই নিজেদের পরিবার নিয়ে আলাদা বাড়িতে সুখে সংসার করতেন। কারো সঙ্গে সম্পত্তি নিয়ে কোনো ঝগড়া বা দ্বন্দ্বের ইতিহাস ছিল না। বাবার মৃত্যুর আগে তিনি সব ছেলেদের মধ্যে সমানভাবে সম্পত্তি ভাগ করে গিয়েছিলেন। ফলে উত্তরাধিকার নিয়ে কোনো সমস্যা ছিল না। পুলিশি তদন্তে কোনো সম্পত্তিগত বিবাদ সামনে আসেনি। তবে যেহেতু রাজেশ এত বড় মানুষ ছিল, তাই প্রপার্টি ডিলিংয়ের কারণেও হয়তো কারো সঙ্গে শত্রুতা তৈরি হয়েছিল। আসলে রাজেশ ছিল সরকারি শিক্ষক, কিন্তু পাশাপাশি জমিজমার ব্যবসাও করত। তার ভাইয়েরা জানায়, দুই হাজার একুশ সালের দিকে রাজেশ চিন্তা করে, এত জমি ফাঁকা পড়ে আছে, কেননা সেখানে ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট বা বাড়ি তৈরি করা যায়। টাকার দিক থেকে কোনো অভাব ছিল না তার। এরপর রাজেশ পরিকল্পনা শুরু করে কাজটিকে বাস্তবায়িত করার জন্য। সে তার ব্যাচমেটদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করে জানায়, একজন অভিজ্ঞ আর্কিটেক্ট ও কন্ট্রাক্টরের দরকার। সাড়া দেয় গ্রুপের এক বন্ধু হেমন্ত সোনকার। সে নিজেই কন্ট্রাক্টরির কাজ করত এবং তার আত্মীয় শৈলেন্দ্র সোনকার ছিল একজন আর্কিটেক্ট। এরপর হেমন্ত রাজেশের সঙ্গে শৈলেন্দ্রের পরিচয় করিয়ে দেয়। পরিকল্পনা অনুযায়ী শুরু হয় নকশা। এরপর দিল্লি সুজনপুরে রাজেশের এক জমিতে দুই হাজার একুশ সালেই কনস্ট্রাকশন শুরু করা হয়। সেখানে শ্রমিক ও মিস্ত্রি সামলাতেন হেমন্ত কন্ট্রাক্টর, আর নকশা ও ডিজাইনের দায়িত্বে ছিল শৈলেন্দ্র আর্কিটেক্ট। ঠিক এই সময় হেমন্তের পিএসএসসিতে সিপাহী পদে চাকরি হয়ে যায়, ফলে তাকে কাজ ছেড়ে দিতে হয়। যাবার আগে সেসব দায়িত্ব শৈলেন্দ্রের হাতে তুলে দেয়। এদিকে পুলিশ তাদের তদন্ত চালিয়ে যাচ্ছিল। সিসিটিভি ফুটেজে দুটো গাড়ি দেখা গিয়েছিল। ভাতিজা কুলদীপ যে ফুটেজ পেয়েছিল সব পুলিশের সঙ্গে শেয়ার করে। যে মারুতি ইকো ভ্যান খুঁটির সঙ্গে ধাক্কা খেয়েছিল তার খোঁজ করতে গিয়ে জানা যায় গাড়িটি কানপুরের কল্যাণপুর এলাকার। তারপর অনুমান করা হয় ওয়াগনার গাড়িটিও হয়তো কানপুরেরই হবে। এরপর পুলিশ আরটিও অফিস থেকে যতগুলো ওয়াগনার রেজিস্টার্ড ছিল সবার তথ্য বের করে আনে। একে একে গাড়ির মালিকদের সঙ্গে দেখা করে জিজ্ঞাসাবাদ শুরু হয়।
রাজেশের ভাইয়েরাও পুলিশের সঙ্গে কথা বলে। সেই সময় তারা জানায়, কিছুদিন আগে হঠাৎ রাজেশের শরীর খারাপ হয়ে গিয়েছিল, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। সন্দেহ করা হয়েছিল হয়তো সে ভুল করে কিছু খেয়ে ফেলেছিল বা ইচ্ছে করেই কেউ তাকে কিছু খাইয়ে দিয়েছিল। কারণ রাজেশ তখন এত সফল হয়ে গিয়েছিল যে অনেকে তার ওপর হিংসা করত। আর এই তথ্য জানতেই পুলিশের একটি টিম সরাসরি হাসপাতালে গিয়ে খোঁজ নিতে শুরু করে। রাজেশ গৌতমের হাসপাতালের রেকর্ড ঘেঁটে পুলিশ জানতে পারে যে সে একবার প্রচুর পরিমাণে খেয়ে ফেলেছিল। সৌভাগ্যবশত সে তখন বেঁচে গিয়েছিল এবং সুস্থ হয়ে ফিরেছিল। আর এখান থেকেই তদন্তকারীরা বুঝে যায় এটা কোনো আকস্মিক দুর্ঘটনা নয়, বরং রাজেশকে হত্যা পরিকল্পনা অনেক আগে থেকেই চলছিল। প্রথমে তাকে খাইয়ে মারার চেষ্টা করা হয়েছিল, আর এবার সাজানো হয়েছিল সড়ক দুর্ঘটনা। কারো না কারো কাছে রাজেশের প্রতিদিনের রুটিন, সে কখন হাঁটতে বের হয়, কোন রাস্তা দিয়ে যায়, এসব তথ্য ছিল। হয়তো ঘরের ভেতরের কেউ না কেউ এই ষড়যন্ত্রে জড়িত। পুলিশ এবার রাজেশ গৌতমের কল রেকর্ডস ও লোকেশন পরীক্ষা করে দেখে, কিন্তু সেখানে তেমন সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। এরপর আশেপাশের প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করা হলে জানা যায়, শৈলেন্দ্র সোনকার যে বাড়ির রাজমিস্ত্রির কাজ করত, তার প্রায় গৌতমের বাড়িতে আসা যাওয়া ছিল। বিশেষত তখনই সে আসত যখন রাজেশ বাড়িতে থাকত না। সেই সুযোগে ঘণ্টার পর ঘণ্টা বাড়ির ভেতরে সে থাকত। এতে স্বভাবতই পুলিশের সন্দেহ গিয়ে পড়ে রাজেশের স্ত্রী উর্মিলা ও শৈলেন্দ্রর ওপর। তদন্তে উর্মিলার কল ডিটেইলস, লোকেশন ও চ্যাট রেকর্ড বের করা হয়। দেখা যায় উর্মিলা ও শৈলেন্দ্রের মধ্যে নিয়মিত ফোনে ও ভিডিও কলে কথা হতো, এমনকি হোয়াটসঅ্যাপে চ্যাটিংও চলত। তাছাড়া রাজেশ গৌতমের নয় বছরের ছেলে পুলিশকে জানায় তার মা প্রায়ই ওই আঙ্কেল এর সাথে ভিডিও কলে কথা বলত, আর সেই সময় ওই আঙ্কেল ভিডিও কলে কাপড় খুলে ফেলত। অন্যদিকে গাড়ির তদন্তে পুলিশ খুঁজে বের করে রাজেশকে ধাক্কা দেওয়ার জন্য যে ওয়াগনার ব্যবহার করা হয়েছিল সেটি শৈলেন্দ্র ভাড়া নিয়েছিল। লোকেশন চেক করলে পাওয়া যায় হত্যার সময় রাজেশের সঙ্গে একই জায়গায় উর্মিলা ও শৈলেন্দ্র দুজনের উপস্থিতি মিলছে, অর্থাৎ হত্যাকাণ্ডের সময় তারা ঘটনাস্থলেই ছিল। এই সব কিছু তথ্য জোগাড় করার পরও উর্মিলা তিন চার দিন পরে হঠাৎ বলে বসে যে তার স্বামীর হত্যার নেপথ্যে নাকি রাজেশের বড় ভাই ও ভাতিজা রয়েছে, তারা সম্পত্তির জন্য এ কাজ করেছে। অথচ ঘটনার আগে সে কাউকে দোষারোপই করেনি, বরং বলেছিল এটা স্রেফ একটা দুর্ঘটনা। এরপর ঘটনার বেশ কিছুদিন পর পুলিশ প্রথমে শৈলেন্দ্র সোনকারকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদের জন্য, তারপর আটক করে উর্মিলা গৌতমকে। এরপর ধরা হয় শৈলেন্দ্রর মামাতো ভাই বিকাশ সোনকারকে, যে ওয়াগনার চালাচ্ছিল। আরেকজন সুমিত কঠেরিয়া ছিল ওই ইকো কারের ড্রাইভার, যে এই ঘটনার সঙ্গে সম্পূর্ণভাবে জড়িত। কিন্তু পুলিশ তখনও তাকে খুঁজছিল। তবে বাকিদের উর্মিলা, শৈলেন্দ্র ও বিকাশ পুলিশ তাঁদের গ্রেপ্তার করেছিল।
এরপর জিজ্ঞাসাবাদের সময় একটু চাপ দিতেই সবাই ভেঙে পড়ে এবং স্বীকার করে নেয় পুরো ঘটনাটা কিভাবে ঘটানো হয়েছে এবং কেন। ঘটনার সূত্রপাত শুরু হয় যখন রাজেশ গৌতম দিল্লির সুজনপুরে নতুন বাড়ি বানানোর কাজ শুরু করেছিল। সেই সময় শৈলেন্দ্র সোনকার ঠিকাদারের কাজ করছিল, আর সেই সূত্রেই তার প্রায়ই রাজেশের বাড়িতে যাতায়াত হতো, কখনো টাকা পয়সা নিয়ে, কখনো বিল্ডিং মেটেরিয়াল নিয়ে। যেহেতু রাজেশ সারাদিন স্কুলে থাকত, তাই বাড়ির সব দেখাশোনা করত তার স্ত্রী উর্মিলা। আর এই সুযোগেই উর্মিলা ও শৈলেন্দ্রর পরিচয় থেকে ধীরে ধীরে সম্পর্ক তৈরি হয়। প্রথমে সাধারণ কথাবার্তা, পরে ফোনালাপ, তারপর প্রেমে পরিণত হয়। এরপরে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক শুরু হয়। অন্যদিকে রাজেশ গৌতম প্রায় সারাদিন বাড়ির বাইরে থাকত, স্কুল, প্রপার্টি ডিলিং আর অন্যান্য কাজে রাত করে বাড়ি ফিরত। ফলে ঘরে আসলেই কি চলছে শুরুতে সে টের পাননি। কিন্তু উর্মিলা জানত স্বামী কখন বাড়িতে থাকবে, কখন বাইরে যাবে আর বাচ্চারা কখন স্কুলে থাকে। সেই সময়গুলোকেই কাজে লাগিয়ে সে শৈলেন্দ্রকে বাড়িতে ডাকত। দুই হাজার তেইশ সালের জুন মাসে রাজেশরা নতুন বাড়ি কয়লানগরে শিফট হয়। আগের বাড়িতে প্রতিবেশীদের সঙ্গে খুব মেলামেশা থাকলেও নতুন জায়গায় অচেনা লোক বারবার বাড়িতে ঢুকলে নজরে পড়ে। আর একদিন এক প্রতিবেশীর কাছ থেকে রাজেশ জানতে পারেন যে তার অনুপস্থিতিতেও শৈলেন্দ্র বাড়িতে আসে। এরপর সে একদিন শৈলেন্দ্রকে ডেকে বলে, তুমি আর বাড়িতে এসো না, কাজের যা দরকার আমাকে ফোন করে জানিও, আমি ব্যবস্থা করে দেব। একইভাবে সে উর্মিলাকেও বোঝায় যে বাইরে থেকে কেউ বারবার বাড়িতে আসলে মানুষ খারাপ কথা বলবে। কিন্তু তারপরেও শৈলেন্দ্র উর্মিলার সঙ্গে দেখা করতে আসতে থাকে। এতে বিরক্ত হয়ে রাজেশ সব বকেয়া টাকা মিটিয়ে দিয়ে তাকে কাজ থেকে সরিয়ে দেন। ফলে শৈলেন্দ্র আর সরাসরি উর্মিলার কাছে আসতে পারত না। কিন্তু প্রতিদিনই দুজনের ফোনে কথা হতো, এমনকি ভিডিও কলও চলত তাদের। কিন্তু এই সম্পর্ক কতদিন গোপন রাখা যায়? তখনই উর্মিলা ও শৈলেন্দ্রের মধ্যে পরোক্ষভাবে আলোচনা শুরু হয়, আমাদের ভালোবাসার পথে রাজেশই সবচেয়ে বড় বাধা। ধীরে ধীরে তাদের মনে হয় রাজেশ গৌতমকে আর রাখা যাবে না, চিরতরে পথ থেকে সরিয়ে ফেলতে হবে। উর্মিলা চাইলে কিন্তু স্বামীর কাছ থেকে ডিভোর্স নিয়ে রাজমিস্ত্রির সঙ্গে বিয়ে করতে পারত, কিন্তু তারা চাইছিল শুধু ভালোবাসা নয়, রাজেশের সমস্ত ধন সম্পত্তি ও অর্থ। যদি ডিভোর্স হয়ে যেত তবে সমস্ত সম্পত্তি চলে যাওয়ার সম্ভাবনা ছিল। এরপর পুলিশ জিজ্ঞাসা করতে গিয়ে জানতে পারে উর্মিলা আসলে ডিভোর্স চেয়েছিল, কিন্তু তার মায়ের বাড়ির লোকজন তা করতে বাধা দিয়েছিল। তারপর মায়ের কাছে যখন পুলিশ এই ব্যাপারে জিজ্ঞেস করে, তারা সরাসরি অস্বীকার করে বলে উর্মিলা এই সব বিষয়ে তাদের কিছুই বলেনি।
একরকম অবস্থায় উর্মিলা ও শৈলেন্দ্র সিদ্ধান্ত নেয় রাজেশকে এমনভাবে সরাতে হবে যেন এটা দুর্ঘটনা মনে হয়। এরপর প্রথমে শৈলেন্দ্র জ্বালানি পদ্ধতিতে এক ধরনের বিষের ব্যবস্থা করে এবং উর্মিলাকে দেয়। উর্মিলা রাজেশের খাবারে তা মেশায়। খাবার খেয়েই রাজেশ অসুস্থ হয়ে পড়ে। এতে পরিবারের লোকেরা ধারণা করে হতে পারে কেউ ঈর্ষাবশত তাকে বিষ খাইয়েছে। তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয় এবং তাঁর প্রাণ বেঁচে যায়। তখন কারও সন্দেহ হয়নি যে উর্মিলাই এটি করেছে। উর্মিলা শৈলেন্দ্রের প্রথম পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। এরপর তারা সিদ্ধান্ত নেয় কোনো একজন প্রফেশনাল কিলার দিয়ে তাকে শেষ করবে। কথা মতো শৈলেন্দ্র কয়েকজন ভাড়াটে কে এই কাজের সুপারি দেয় এবং দেড় লাখ টাকায় ডিল ফিক্স করে। কিন্তু তাদের শর্ত ছিল পুরো টাকা আগে দিতে হবে, তারপর তারা কাজটি করবে। এরপর উর্মিলা কিছু গয়না বিক্রি করে টাকা জোগাড় করে এবং দুই দিন পর শৈলেন্দ্র কিলারদের টাকা দেয়। পরে তারা পরিকল্পনা নিয়ে আলোচনা করে কিভাবে কাজটি করা হবে। কিন্তু কিলাররা টাকা নিয়ে পালিয়ে যায়, ফোন করলে মোবাইল বন্ধ আসে। শৈলেন্দ্র বুঝে যায় কিলাররা প্রতারক, টাকা নিয়ে ভণ্ডামি করেছে। এরপর তারা ভাবে পুলিশকে বিষয়টা বলবে, কিন্তু কেউ কিভাবে স্বীকার করবে যে সেটা সুপারি হিসাবে দেওয়া হয়েছিল। আর যদি পুলিশ জানে তাহলে হয়তো তারা গ্রেপ্তার হবে। ফলে তারা নীরব থাকে, কোনো জায়গায় অভিযোগ করতে পারে না। তারপর দশ জুন দুই হাজার তেইশ এ গৌতম পরিবারের নতুন বাড়িতে গৃহপ্রবেশ অনুষ্ঠান হয়। উর্মিলা তখনই ভাবে হাইওয়ে রাস্তাতেই স্বামীর ওপর ট্রাক দ্বারা ধাক্কা দিয়ে কাজ শেষ করতে হবে। পরিকল্পনা অনুযায়ী তারা একজন ট্রাক চালকের কাছে যায়, কিন্তু এবার সাবধান, আগে কাজ হবে তারপর টাকা। আর ট্রাক চালকরা কাজ করতে রাজি হয়নি, কারণ তারা ঠকেছিল, তাই টাকা নিয়ে প্রতারিত হওয়ার ভয় ছিল তাদেরও। অবশেষে তারা ঠিক করে নিজেরাই রাজেশকে শেষ করবে। এরপর দিনের পর দিন পরিকল্পনা চলতে থাকে, কিভাবে, কখন, কোথায় সবকিছু সাজানো হয়। তারা সিদ্ধান্ত নেয় রাস্তায় দুর্ঘটনা হিসাবে রাজেশকে হত্যা করা সবচেয়ে সহজ হবে, এতে কারো সন্দেহ হবে না। রোজই তো কোথাও না কোথাও সড়ক দুর্ঘটনা হয়, তাই সবাই এটাকেই ঠিক ভাবে। এরপর উর্মিলাই তার স্বামীর প্রতিদিনকার রুটিন ট্রাক চালককে জানিয়ে দেয়। সবচেয়ে উপযুক্ত হবে সকালবেলা, যখন রাজেশ মর্নিং ওয়ার্কে যায়, তখন পুরো রাস্তাটাই প্রায় ফাঁকা থাকে, মানুষও কম, সহজেই পরিকল্পনা বাস্তবায়ন করা যাবে। ট্রাক চালক বলে নিজেদের গাড়ি ব্যবহার করা যাবে না, তাই তারা কল্যাণপুর থেকে সেকেন্ড হ্যান্ড মারুতি ইকো গাড়ি ভাড়াতে নেয়। তার নম্বর প্লেট বদলে ভুয়া নম্বর লাগানো হয়।
পরিকল্পনা আরও এগিয়ে যায়, যদি দুর্ঘটনার পর গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়ে পালাতে না পারে, তাহলে পালানোর জন্য আরেকটি গাড়ি ওয়াগনার এর বন্দোবস্ত করা হয়। এরপর ঠিক করা হল ইকো মারুতির জন্য সুমিত কঠেরিয়া এবং ওয়াগন আর চালাবে শৈলেন্দ্রের মামাতো ভাই বিকাশ সোনকার। শৈলেন্দ্র বিকাশকে লালচে প্রলোভন দেখিয়ে বোঝায় হত্যার পরে সম্পত্তি সব অংশ তার হয়ে যাবে, এরপর দুজন মিলে ব্যবসা করবে। তারপর সবকিছু ঠিক করা হল, কে কোথায় দাঁড়াবে, কিভাবে অ্যাকশন হবে, কারা দেখবে, কারা পালাবে। এরপর আসে সেই ঘটনার দিন, চার নভেম্বর দুই হাজার তেইশ। সকালে কড়া ঠান্ডা, তাই সাধারণত কম মানুষ হাঁটতে বেরোয়। কিন্তু রাজেশ নিয়মমাফিক মর্নিং ওয়ার্কে বেরিয়ে পড়ে। উর্মিলা চাইছিল স্বামীর মৃত্যু হোক, কিন্তু নিজের সন্তানের যেন কিছু না হয়, তাই সেদিন বাবার সাথে ছেলেকে পাঠায়নি। এরপর সকালে রাজেশ হাঁটার জন্য যখন প্রস্তুত হয়, উর্মিলা বলে, আজ ছেলেকে নিয়ে যেও না, তার কিছু পড়ার কাজ বাকি আছে। এদিকে ছেলে বাবার সাথে মর্নিং ওয়ার্কে যাওয়ার জন্য তৈরিও হয়ে যায়, কিন্তু উর্মিলা দ্রুত তাকে থামিয়ে বেডরুমে বন্ধ করে দেয়। এরপর রাজেশ ছেলেকে না নিয়েই একাই মর্নিং ওয়ার্কে বেরিয়ে পড়ে। তারপর ছেলে জেদ করায় মা তাকে ছাদে স্কেটিং করতে বলে। এরপর উর্মিলা শৈলেন্দ্রকে ফোন করে জানায় রাজেশ বাড়ি থেকে বেরিয়ে গেছে। ততক্ষণাৎ ইকোর ড্রাইভার সুমিত রেডি হয়ে রয়েছে। এদিকে ওয়াগন আরে বসেছিল বিকাশ ও শৈলেন্দ্র। এরপর উর্মিলাকেও বাড়ি থেকে তোলা হয়। তারা চাইছিল তাদের চোখের সামনেই যেন সবকিছু ঘটে, কারণ আগেই সব ঠিকঠাক করে নিয়েছিল তারা। রাজেশ কোন রাস্তায় মর্নিং ওয়ার্কে যাবে আগেই সবকিছু জানা ছিল, তাই খুনিরা সেসব জায়গায় গিয়ে অপেক্ষা করছিল এবং কিছুটা দূরে সুমিত ইকো মারুতি নিয়ে দাঁড়িয়েছিল। সব ঠিক হয়েছিল আগে থেকেই, কোথায় ধাক্কা দেয়া হবে, কিভাবে কাজটা হবে। যখন রাজেশ ওয়াগন আর এর পাশ দিয়ে এগিয়ে যায়, তখনই সুমিত দ্রুত ইকো চালিয়ে তার দিকে ছুটে আসে। দূর থেকে গতি বাড়ানো হয়েছিল যেন ধাক্কা মারতে সুবিধা হয়। এরপর জোরালো সংঘর্ষ ঘটে, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খুঁটির সঙ্গে ধাক্কা খায় এবং টায়ার ফেটে যায়। ঠিক তখনই ওয়াগন আর গিয়ে দাঁড়ায়। সুমিত দ্রুত ইকো থেকে নেমে ওয়াগন আর এ উঠে পালিয়ে যায়। এই সময় উর্মিলা আগেই নিজের বাড়িতে ফিরে গিয়েছিল যেন কারো সন্দেহ না হয়। এরপর সবাই নিজেদের জায়গায় চলে যায়। পরে যখন উর্মিলা এডিসিপি অফিসে গিয়ে নিজের স্বামীর মৃত্যু নিয়ে সন্দেহ প্রকাশ করে জাট ও ভাতিজার উপর দোষ চাপায়, তখন অফিসাররা তাকে প্রশ্নের পর প্রশ্ন করতে থাকে। এতে উর্মিলা ঘাবড়ে গিয়ে সেখান থেকে চলে যায়, ফোন বন্ধ করে দেয় এবং সন্তানদের নিয়ে বোনের বাড়িতে পালিয়ে যায়। এরপর পুলিশের চোখে সন্দেহ আরও গাঢ় হয়ে ওঠে।
ধরা পড়ার পর উর্মিলা ও শৈলেন্দ্র বিষ খাওয়ারও চেষ্টা করেছিল যাতে সময় পাওয়া যায়, কিন্তু তাতে কিছু হয়নি। এক স্ত্রী অর্থ আর পরকীয়া প্রেমের লোভে নিজের স্বামীকে পরিকল্পিতভাবে করে, আর দুই সন্তান বাবাহীন হয়ে পড়ে, আর মাও যায় জেলে। এরপর শিশুদের দায়িত্ব নেয় রাজেশের বড় ভাই। তিনি প্রতিশ্রুতি দেন যে বাচ্চাদের পড়াশোনা, লেখাপড়া সবকিছু দেখবেন। তবে সুমিত কঠেরিয়া পুলিশের হাতে ধরা পড়েনি, এখনও পলাতক। এরপর পুলিশ একাধিক টিম গঠন করে তাকে ধরার চেষ্টাও করে। আগেও তার নাম অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়েছিল। সে এখনও ধরা পড়েছে কি না সেই খবর মেলেনি, কিন্তু বর্তমানে মামলাটি আদালতে চলছে। বন্ধুরা, এই ঘটনা আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, বরং সচেতন করার জন্য বানানো হয়েছে, যেন আমরা সবাই সত্য মিথ্যা, ন্যায় অন্যায় বুঝতে পারি। জীবনের প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে, তাই সচেতন থাকা জরুরি। আজকের এই ঘটনাটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। সবাই সুস্থ, নিরাপদ ও শান্তিতে থাকুন। ধন্যবাদ।